পর্দা আবৃত করে তোমাদের চেহারা সহ সবকিছুকে তোমরা পর পুরুষ থেকে তোমরা হেফাজত করো। এখন সেইখানে কেউ কেউ বলতেছে শুধু মুখের অংশটা খোলা রাখা জায়েজ, মুখের অংশটা খোলা রাখা জায়েজ, ইল্লা মা জহারা মিনহা। আপনি বলেন মুখের অংশ খোলা রাইখা বেগানার সামনে যাওয়া জায়েজ যদি হয়, তাহলে তার সৌন্দর্য আর কোথায় বাকি থাকলো? আল্লাহ পাক সৌন্দর্যটা দিছি তো চেহারার মধ্যে, তাহলে চেহারা খোলা রাখা বেগানার সামনে যাওয়া শরীয়তে না জায়েজ। শুধু আপন ভাই বন্ধু যারা আছে, মোহরেম যারা আছে, এদের সামনে চেহারা খুলে যাবে, আর বাকি অংশ এদের সামনে ঢেকে রাখবে। বাপের সামনে ভাইয়ের সামনে চুল খুলতে পারবে না, শরীরের অঙ্গ গোপন অঙ্গগুলি খুলতে পারবে না, শুধু ভাইয়ের সামনে, বাবার সামনে, চাচার সামনে, মামার সামনে চেহারা খুলে রাখা যাবে। বলেন তো আমাদের সমাজের মধ্যে কি এরকম আছে এখন? আছে? তাহলে যারা আমাদের দেশে, এখানে অনেক কিছু আলেমরাও আছেন, স্কুলে বলেন, কলেজে বলেন, আলিয়া মাদ্রাসায় বলেন, যেখানের মধ্যে আমাদের বালেগা ছাত্রীরা এক পাশে থাকে আর বালেগ ছাত্ররাও টেবিলের এক পাশে থাকে, সেইখানে মুহাদ্দিস সাহেব, প্রভাষক সাহেব উনি যাইয়া পড়ায়, হাদিস পড়ায়, কিতাব পড়ায়। তো মেয়েদের মুখের অংশটা, ফেসটা খোলা থাকে না ঢাকা থাকে? বলেন না কেন, খোলা না ঢাকা? এটা কি শরীয়তে জায়েজ? যে ছেলে যুবকগুলি আলিম পড়ে, ফাজিল পড়ে, ওরা তো অনেক বড় হয়ে গেছে, বিবাহের উপযুক্ত হয়ে গেছে, ওরাও যে টেবিলের পাশে এক পাশে বসছে, ইনসাফের সাথে বলবেন, কোরআন বলছি আমি, আমার ব্যক্তিগত কথা নয়, আপনি ভুল করবেন আর ভুলটা বলতেও পারবো না, এটা তো হতে পারে না। তাহলে আমাদের সমাজে যে এই আইনটা সরকার করে দিল, সহশিক্ষা, আমাদের মেয়েরাও যাবে মাদ্রাসায়, ছেলেরাও যাবে, দাখিল পড়বে, তারা আলেম ফাজেল পড়বে, এরা একসাথে ক্লাসে বসে, এটা সহশিক্ষা। এবং সেখানে যে মুহাদ্দিস সাহেব পড়াইতেছে, এই মুহাদ্দিস সাহেবের জন্য কি পর্দা জায়েজ হয়ে গেল? এই বেপর্দগি করা, এটা কি গুনাহ হবে না? কিন্তু বাবা বলেন, গুনাহ হবে কি হবে না? কি হলো এটা? কি শিক্ষা হলো? আলেম ওলামাদেরকে কালারিং করার জন্য, তাদেরকে গুনাহগার বানাবার জন্য সিস্টেমটা করে দিয়েছে, যে সিস্টেম অনুযায়ী তুমি গুনাহ করতে থাকো।